বিরতির পর স্বাগত। রাজ্যের প্রত্যন্ত এলাকাগুলিতে এখনো রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা এখনো সমাধান হয়নি। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন সে ছবি হচ্ছে মান্দাই বিধানসভার এনসি পাড়া এলাকায়। এই এলাকাতে পারাপারের একটি ব্রিজ নেই। সেখানকার সাধারণ মানুষ বা সেখানকার এলাকাবাসীরা নিজের হাতেই বাঁশ দিয়ে ব্রিজ বানিয়ে যাতায়াত করছে। তবে কেন কোনো সংশ্লিষ্ট প্রশাসন বা কোনো স্থানীয় নেতৃত্বরা এই বিষয়টায় উদ্যোগ গ্রহণ করছে না, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। মান্দাই বিধানসভার অধীন এনসি পাড়া, এই এনসি পাড়ায় মোট সতেরো পরিবারের বসবাস। গ্রামে ঢুকতেই ছড়ার উপর একটি ব্রিজ বা বক্স কালভার্টের প্রয়োজন রয়েছে। জানা গেছে যে বিগত সময়ে বা বিগত সরকারের সময়ে মান্দাই বিধানসভার বিধায়ক মনোরঞ্জন দেববর্মা একবার এসে দেখেও গেছেন, তারপর কেউ আর আসেননি। গ্রামবাসীরা নিজেরাই বাঁশ ফেলে যাতায়াত করছে এই ছড়ার উপর দিয়ে। বর্ষাকালে আসা যাওয়া করতে অনেকটাই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। মান্দাই বিধানসভা এলাকায় বর্তমান বিধায়িকা স্বপ্না দেববর্মা নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিলেও এখনো পর্যন্ত কোনো কাজ করেননি বলেই জানালেন গ্রামের প্রবীণ লক্ষণ দেববর্মা। বলা যায় মান্দাই বিধানসভার পাহাড়ি এলাকাগুলির উন্নয়নের ছোঁয়া থেকে রীতিমতো বঞ্চিত। কি অভিযোগ তাদের, কি বলছেন গ্রামের প্রবীণ নাগরিকরা, শোনাচ্ছি।
সুরক্ষিত।
অনেক বছর হয়েছে। কেউ বা কারা আগে দেখছে?
আগে দেখছিল, এখন তো দেখছে না।
কে?
আগে দেখছিল মনোরঞ্জন এমএলএ থাকতে,
হুম, তারপরে
এরপরে আর কেউ এখন কেউ খোঁজ নাই।
খোঁজ নাই। এ সময় দেখছিল না।
হুম,
তারপরে আপনারা কিভাবে আসা যাওয়া করে? যদি ফ্লাড হয়ে গেলে গা, তারপরে আপনারা আসা যাওয়া করতে
এই যে এমনি কষ্ট করে চলতে আছে আর কি।
কষ্ট করে।
হুম, যে সময় প্লাট হইব ঘন্টা দুই ঘন্টার মতো এমনি বয়া থাকুন লাগে, সে কমলে যাই হোক।
হুম হুম ইয়ো জল কমলে তারপরে আসা যাওয়া করতে পারে না। কত ফ্যামিলি হইবে আপনারা এই এলাকায়?
এলাকা তো আমরা এই এলাকার মধ্যে, আমরা এই জায়গার মধ্যে তো সতেরো ঘর, সতেরো পরিবার।
সতেরো পরিবার।
হম, আর এদিকে হইলে আর একটা ইয়ে আছে রাস্তা, ওই এদিকে তো আলাদা রাস্তা হয়ে গেছে।
হুম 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 আপনারা সতেরো ফ্যামিলি এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে, আর বাইক গাড়ি আর নেওয়া যায় না না।
হুম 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 হুম
তারপরে আপনারা বর্তমানে আপনারা এমএলএ কে এখানে?
এখন স্বপ্ন।
স্বপ্না।
হুম
আপনারা ভোটের আগে কি আশ্বাস দিয়েছে এই রাস্তা করার জন্য?
হুম হুম হুম
হ্যাঁ, আশ্বাস দিয়েছে? আগে দেখছেন?
দেখছে না, এখনো দেখছে না।
এখনো দেখছে না। ও, কি বলবেন বর্তমান সরকারকে? এই রাস্তা দিয়ে আসা যাওয়া করতেছে, স্কুল কলেজ হাসপাতাল আসা আসা যাওয়া করতে হয়।
কি কইতাম আমি আর
হুম হুম
আর তারা কি কমু
হুম
তো আমরা তো কখন তারা তো আর দেখতেছে।
হুম দেখতেছে।
আর এর মধ্যে আমার এলাকার যেটা লিডার টিডার যারা পট আসলে ভাইস চেয়ারম্যান চেয়ারম্যান হ্যাঁ না কইবা, আমরা তো কি কইলেও কোনো কাজ হয় না,
হুম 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 করলে কোনো কাজ হয় না,
আমরা কি দাম
কোনো কথার কোনো ইয়ে নাই। আপনার নাম কি?
লক্ষ্য।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। মান্দাই বিধানসভার এই এলাকায় একেবারে মুখ থুবড়ে পড়েছে উন্নয়ন, উন্নয়নের কোনো ছোঁয়া এলাকায় নেই। স্থানীয় যে নেতাকর্মীরা রয়েছেন, স্থানীয় যে প্রশাসন রয়েছে, সেই প্রশাসন কেন তাদের দিকে ফিরে তাকাচ্ছে না? কবে নাগাদ তাদের রাস্তাঘাট, পানীয় জল সহ তাদের যে সমস্যা, সেই সমস্যার সমাধান হবে তার দিকেই কিন্তু এখন এখনো আশায় বুক বাঁধছে সে এলাকার এলাকাবাসীরা। এখন দেখার এই সংবাদ সম্প্রচার হবার পর কতটা নড়ে চড়ে বসে স্থানীয় প্রশাসন থেকে শুরু করে নেতা কর্মী এবং বিধায়িকা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।